পাল্লাটা হলো আপনার মেহগুনি কাঠের, বয়েল কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা, মেহগুনি কাঠের থ্রি ডি ডিজাইন করা।
মেহগনি কাঠের।
হ্যাঁ, এই পাল্লাটা আবার দুই ইঞ্চি মোটা ফিনিশিং এর পরে, এটা ডাবল ডোর।
আচ্ছা আচ্ছা। হুম
আমরা ওই মাপ অনুসারে করা হয়। হ্যাঁ, পাশে কয় ইঞ্চি চৌকাঠ হবে, পাল্লা কত ইঞ্চি, পাশে কত ইঞ্চি চাপ, উপরে কতটুকু, এরকম এই যে দেখেন গেট আপ মিলে গেছে।
হ্যাঁ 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 হুম একদম।
হ্যাঁ, পুরা গেট আপ। এটা হলো ছয় হাজার পাঁচশো টাকা বাণিজ্য ছাড়া, শুধু পাল্লা।
আচ্ছা
আর হলো এই যে পঁচিশশো টাকা হ্যান্ড বাণিজ্য, মেহগুনি কাঠের সিদ্ধ করা, সিজনিং করা, মেহগুনি কাঠের থ্রি ডি ডিজাইন করা।
আচ্ছা। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। সামনে ঈদ চলছে, রোজা, তো আপনারা নতুন বাড়িতে নতুন ফ্ল্যাটে উঠবেন, দরজা লাগাবেন, তো কোথা থেকে দরজা নেবেন, কিভাবে দরজা নেবেন সেই সন্ধান কিন্তু আজকে দিয়ে দিব। আজকে এক্সক্লুসিভ কিছু দরজার সন্ধান দিব। এই মুহূর্তে আমি অবস্থান করছি সাইফুল ডোর অ্যান্ড ফার্নিচারের শোরুমে। আমাদের সাথে আছে সাইফুল ভাই। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভালো আছি ভাই। আপনার এখানে তো সব এক্সক্লুসিভ দরজা, তো আমাদের দর্শকদের জন্য মানে কিছু ইনফরমেশন দিতে চাই যে আপনার কাছ থেকে কিভাবে দরজা নিতে পারে, কিভাবে ডেলিভারি দিবে, আপনার এখানে কিভাবে আসবে, সেই জিনিসগুলো দিতে চাই।
হ্যাঁ
তো আর কোন দরজার কীরকম দাম পড়ে সব ইনফরমেশন আজকের ভিডিওতে আমরা রাখতে চাই।
জি জি জি।
তো প্রথমে আপনার এখানে লোকেশনটা একটু বলে দেন।
আর লোকেশন হলো এটা হলো ঢাকা মোহাম্মদপুর বেড়ীবাঁধ মিনাবাজার গেট কিংবা ইউল্যাব ভার্সিটি নামে পরিচিত Messrs Saiful door and furniture, ULAB varsity গেটের সাথে।
জি আচ্ছা আচ্ছা
আর বেড়ীবাঁধ মিনাবাজার গেট বলে, অথবা আপনার এই যে ইউল্যাব ভার্সিটি গেট বললেই হবে।
জি,
আর মেন রোডের সাথে আমাদের দোকান, আপনার রোডের ওই পার একটা এই পার একটা। হ্যাঁ জি, আমাদের নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব সিএনসি মেশিন, নিজস্ব শোরুম।
আপনি তো দোকানের অনার ভাই। আচ্ছা, নিজস্ব ফ্যাক্টরিতে নিয়ে এসে। আচ্ছা
আল্লাহ ষোলো সতেরো বছর, আর এখনো সতেরো বছর ধরে ব্যবসা করে।
আচ্ছা, অনেক পুরাতন ব্যবসায়ী। প্রথমে
বাকি আল্লাহ বসে মা ইয়া কাস্টমারের দোয়ায় ভালোবাসা এই পর্যন্ত আসা।
আচ্ছা জি, প্রথমে কোনটা দিয়ে শুরু করব ভাই?
শুরু করে এক সাইড থেকে শুরু করলেই হবে, এক সাইড থেকে শুরু করলে হবে।
এক সাইড থেকে শুরু করি। প্রথমেই একটা লাক্সারি দরজা দেখাই দর্শক বন্ধুরা।
হ্যাঁ জি, এটা চিটাগং সেগুন কাঠের।
এটা কি ভাই সেগুনের?
হ্যাঁ, চিটাগং সেগুন কাঠের আপনার শাড়ি কাঠের ফুল বডি নকশা, থ্রি ডি নকশা।
আচ্ছা আচ্ছা, থ্রি ডি নকশা।
হ্যাঁ, First class quality.
আচ্ছা
আর এটা আমার যে এই ভাই আগে দরজা নিয়েছিল আপনার এই যে আলামিন সাহেব, ইটালি থাকে, তার লোকা কুমিল্লা তিতাস থানা, আপনার দাউদকান্দির পাশে তিতাস থানা, তিতাস থানায়।
জি হুম আচ্ছা আচ্ছা
তো আগে নিয়েছিল আপনার লোক মেইন দরজা, ডাবল ডোর রাউন্ড, তারপর সিঙ্গেল ডোর, ওগুলোও সেগুন কাঠে নিয়েছিল।
আচ্ছা। আচ্ছা
এখনও বাইরে ছয় পিস দরজা আছে আপনার যে চিটাগং সেগুন কাঠের, রুচিসম্মত লোক ভাই।
আচ্ছা আচ্ছা হুম
তো আর কি এটা লোক ন্যাচারালি যাবে, মানে ন্যাচারালি বলতে লোক আপনার বাণী ছাড়া র অবস্থায় যাবে।
আচ্ছা ভাই,
তো এই পাল্লাগুলো আপনার লোক এই ডিজাইনের আছে দুই পিস ফুল বডি নকশা থ্রি থ্রি হ্যাঁ, সাড়ে তিন সাড়ে তিন পাকা দেড় ইঞ্চি পাকা, আমরা পনেরো দুই ইঞ্চি মোটা কাঠ থেকে তৈরি করি, ফিনিশিং এর পর পাকা দেড় ইঞ্চি থাকে এবং কোনা কাটা থাকে, ফিঙ্গার জয়েন্ট থাকে।
দুই পিস না? আচ্ছা ভাই, এগুলো থিকনেস কত আছে ভাই? পাকা দেড় ইঞ্চি। আচ্ছা
হ্যাঁ, এবং ফিঙ্গার জয়েন্টের ভিতর ফেভিকলের এক নম্বর ইন্ডিয়ান আটা থাকে।
আচ্ছা
হ্যাঁ, এবং আছে এই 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 পাল্লা হলো আপনার three D full body design করে হলো তেইশ হাজার টাকা দাম।
আচ্ছা জি, তেইশ হাজার টাকা।
হ্যাঁ, তেইশ হাজার টাকা করে দাম হয়েছে। এটা যদি আপনার যদি টু ডি ডিজাইন হয় তাহলে আসবে দাম হলো উনিশ হাজার টাকা।
হুম জি, উনিশ হাজার টাকা।
হ্যাঁ, উনিশ হাজার টাকা। আর থ্রি ডি হওয়ার কারণে আপনার হলো তেইশ হাজার টাকা, চার হাজার টাকা বেশি।
আচ্ছা, তেইশ হাজার টাকা।
ঠিক আছে।
আচ্ছা ভাই, এই যে হ্যান্ডেল লক কি ডাইনে পাবে, এটা কি বললে করে দেন না?
হ্যাঁ, এটা আমরা কাস্টমারকে আমাদেরকে বলে দিতে হয়, আমাদের আমরা আমরাই জিজ্ঞাসা করে নিই, কারণ অনেকে বোঝে অনেকে বোঝে না।
হ্যাঁ হ্যাঁ, বোঝে না।
হ্যাঁ, যখনই ফুল বডি নকশা হয় তখন আমরা জিজ্ঞাসা করে নিই, কারণ আপনি কোন দিকে থেকে কোন দিকে চাপবে, লক ব্যবহার করবেন।
আচ্ছা জি জি জি। আচ্ছা আচ্ছা,
তখন ভাই বললো যে একটা ডাইনে একটা বামে, তাই একটা ডানে আবার একটা বামে, এদিকে লক থাকবে, লক থাকার পর এদিকে কবজা হবে, লকটা খোলার পরে ভিতরে বামের দিকে চেপে যাবে, ওইটা আবার ডাইনে চাপবে, এরকম আর কি বললে তখন ওইভাবে আমরা করে দেওয়া হয়।
একটা বামে। আচ্ছা, জি, হুম হুম, রাইট রাইট রাইট। আচ্ছা, করে দেন। আচ্ছা,
আর এগুলো যদি কেউ যদি আপনার বানিশ করে নিতে চায় হ্যান্ড বানিশ, তাহলে লাগে তিন হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা,
যদি আপনার ইয়া হয় যে লেকার বানিশ হয় তাহলে লাগবে আট হাজার টাকা।
আট হাজার টাকা
আবার মেহগুনি কাঠের দরজা হলে আবার দাম কমবে, ছোট সাইজে হলে কমবে, এরকম বামাটি হলে বাড়বে, তো বামাটি সেগুনের পাল্লা আছে।
কমবে, কমবে। আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, এই যে, হ্যাঁ
হ্যাঁ, তো যাই হোক এই বাইকটা দেখাই, এই যে এটাও দেখেন চিটাগং সেগুন কাঠের এই বাইক। হ্যাঁ, আলামিন সাহেবের আপনার এই যে একটু আগে তো কথা ছিল না, আপনি উপস্থিত, ওই যে গাড়ি পাল্লা, হ্যাঁ ওই যে আপনার কালকে সকালে যাবে গাড়ির আল্লাহর সাথে কথা বললাম।
হ্যাঁ, জি জি, আসলেন, হ্যাঁ,
তো এটাও সাড়ে তিন ফুট বাই সাত ফিট করে পাল্লা, এটা হলো মাঝের নকশা থ্রি ডি, চিটাগং সেগুন শাড়ি কাঠের মাঝের নকশা থ্রি ডি, এটা হলো একুশ হাজার টাকা দাম।
আচ্ছা, হুম, একুশ হাজার টাকা।
হ্যাঁ, একুশ হাজার টাকা দাম। তো ভাই বিশ হাজার টাকা ধরা হয়েছে আর কি, এক হাজার টাকা কম, কারণ আমাদের নিজস্ব সিএনসি মেশিন, হ্যাঁ ওইভাবে করে দেওয়া হয়।
ওকে, আচ্ছা, জি জি, আচ্ছা,
তো এইটা আবার একটা আছে বাইরে যে এটাও সাড়ে তিন ফুট বাই সাত ফুট, এটা আবার টু ডি ডিজাইন, হ্যাঁ মাঝে নকশা টু ডি ডিজাইন, এটা হলো উনিশ হাজার টাকা।
এটা টু ডি,
হ্যাঁ জি, এটা হচ্ছে উনিশ হাজার টাকা টু ডি ডিজাইন করা।
এটা উনিশ হাজার টাকা। আচ্ছা, জি জি, একদম, এই যে,
আমাদের এই যে কাঠের কোয়ালিটি দেখেন রিপন ভাই, হ্যাঁ আমার আমার এই জায়গায় মনে করেন যে মানে এই যে বললাম না ওই যে ভাই আট মাস না নয় মাস আগে নিয়েছিল একবার, তারপরে এবার আরো কয়েকজনের আছে পুরান কাস্টমার, সেটাও দেখাবো, নতুন কাস্টমারটা বলবো।
জি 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 জি, আচ্ছা, ওকে, জি
হ্যাঁ, তো এভাবে আপনার ভালো দামে ভালোভাবে নিলে আপনার কোয়ালিটি ভালো, অথবা সঠিক জায়গা থেকে নিলে এটা যার যার অভিরুচি, যার যে জায়গা থেকে নেয়।
জি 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 জি, আচ্ছা আচ্ছা,
তো আমার পুরান কাস্টমার থাকে আল্লাহর রহমতে সপ্তাহে কয়েকজন, হ্যাঁ মাসে তো হিউজ। তো এরকম। আর এই যে এই আলামিন সাহেবের দেখেন, এ এ একটা দরজা আছে আপনার, দুইটা দরজা, এরকম দুইটা দরজা আপনার লোকা তিন ফিট বাই সাত ফিট চৌকাটে পাল্লা।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, তো এইটা তার বারান্দাটা আবার বড়, যার জন্য তিন ফিট বাই সাত ফিট চৌকাটে পাল্লা, তেত্রিশ বাই একাশি ইঞ্চি।
হুম হুম হুম, আচ্ছা
এই পাল্লার পাশে আপনার দুই সাইডে চাপ, উপরে চাপ, হ্যাঁ আলমারির মতো ডিজাইন করে।
আচ্ছা, এই যে চাপ, এটা এটা হচ্ছে চাপ না?
হ্যাঁ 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 চাপ, এটা চার ইঞ্চি দেওয়ার কথা ছিল, তো আমি পাঁচ ইঞ্চি দিছি।
এটা হচ্ছে চাপ। আচ্ছা, এই যে উপরের এটাও চাপ না ভাই? উপরের এটাও চাপ।
ওই ওইটা উপরেও চাপ, হ্যাঁ ওইটা উপরেও চাপ ভাই, বারান্দাটা আর কি সেরকম গর্জিয়াস করে করবে, ডুপ্লেক্স বাড়ি তো মানে অনেক সুন্দর বড় দরজা করে করবে।
আচ্ছা আচ্ছা, গর্জিয়াস গর্জিয়াস করতেছে। জি জি,
আর এটা অনেক সময় এগুলা সব সময় হয়ে থাকে আর কি মেন দরজা, এগুলা সব সময় হয়ে থাকে মেন দরজা, মেন দরজা।
হ্যাঁ, জি, মেইন দরজা।
কিন্তু ভাই আপনার যে ইয়া বারান্দার জন্য নিবে, হ্যাঁ বারান্দার জন্য নিবে, থ্রি ডি ডিজাইন করা, এটা মোট মোট হলো আপনার পাল্লা থ্রি ডি ডিজাইন করে, চাপ থ্রি ডি ডিজাইন করে, উপরটা করে, এটা দাম হচ্ছে তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
আচ্ছা, হুম, তিরিশ হাজার টাকা।
এগুলির অবস্থা যাবে পানির ছাড়া, এই চৌকাঠের দাম আলাদা।
আচ্ছা, ওকে, আচ্ছা,
হ্যাঁ, এই এটার আরো একটা সেট আছে, এই যে একটা, হ্যাঁ জি এই যে জি, কারণ ওই জায়গায় পজিশনে বুঝাইতে আর ইয়া মানে ওইটা তো উপরে লাগাইতে ফিক্স, তখনই সমান সমান হয়।
এই যে এইখানে দেখেন, এই যে এটা একটু পূর্ণাঙ্গ বোঝা যাবে। জি জি জি, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ,
আর এখন তো মানে আমরা এলাকা আপনার কোন রকম মানে বসে আর কি কাস্টমারকে দেখানোর জন্য বোঝানো, তাও দেখেন সবকিছুই আমাদের মিলে মিলে যাবে, কারণ আমরা ওই মাপ অনুসারে করা হয়।
বসায় জাস্ট দেখাচ্ছি ভিডিও করার জন্য। এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ
হ্যাঁ, পাশে কয় ইঞ্চি চৌকাঠ হবে, পাল্লা কত ইঞ্চি, পাশে কত ইঞ্চি চাপ, উপরে কতটুকু, এরকম এই যে দেখেন গেট আপ মিলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, একদম,
হ্যাঁ পুরা গেট আপ। আর যখনই বিল্ডিং এর সেট হবে তখন দেখতে আরো সুন্দর লাগবে, আরো সমান সমান বসবে তখন।
হ্যাঁ, আচ্ছা, ও ওকে, এরপরে একটা,
আর এই যে যারা আপনার সিদ্ধ করা মেহগনি কাঠের সিজনিং করা পাল্লা খোঁজেন শাড়ি কাঠের, তারা যোগাযোগ করবেন।
জি জি জি।
এক।
আচ্ছা।
দ্বিতীয়ত আপনার এই যে আপনার এই যে সিম্পল ডিজাইন যারা পছন্দ করেন, অনেকে সিম্পল ডিজাইন বর্তমানে অনেকে সিম্পল ডিজাইন পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
তো এই দরজা বাইরে আছে লোক আপনি কৌসর সাহেবের সাত পিস আছে এই এই ডিজাইনগুলো, এবং কি তার মেন দরজা ডাবল ডোর সেগুন কাঠের চৌকার, রাউন্ড চৌকার সেগুন কাঠের ডাবল, তারপরে ওগুলা সব ডিজাইনই এইটা, হ্যাঁ সব ডিজাইনই এটা।
আচ্ছা। ওকে। হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ। ওকে। এগুলোর প্রাইস কীরকম পড়বে?
তো যাই হোক, ওইটা ওইটা আমি এখন না বলি, ওইটার কাজ এখনো চলতেছে ফ্যাক্টরিতে আমার, মেহগুনিগুলিও হয়েছে।
ওকে।
তো এটা বলি, এটা লোক ষাট ইঞ্চি বাই সাত ফিট চৌকাঠে পাল্লা আছে একটা, আর লোক চল্লিশ ইঞ্চি বাই সাত ফুট চৌকাঠে পাল্লা আছে লোক আপনার ছয়টা, এই সাতটা হচ্ছে মেহগুনি।
হ্যাঁ। হুম হুম। আচ্ছা।
তো এগুলো মাঝে তিন কাঠের শাড়ি কাঠের, এই পাল্লাটার দাম হয়েছিল সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, পাকা দেড় ইঞ্চি মোটা এবং কি মাঝে তিন কাঠে, হ্যাঁ যার কারণে মাঝে তিন কাঠে হলে পাঁচশো টাকা বেশি হয়, এবং কি শাড়ি কাঠে ফ্রেশ কাঠে করে দিছি, সেই রকম লাগবে যাদের সিম্পল ডিজাইন।
আচ্ছা। বেশি হয়। হুম। ওকে।
এই এক বাইরে আছে তিনটা দরজা, এটা আবার আমাদের এলাকারই বসিলা থেকে আইসা অর্ডার দিছিল এক মিস্ত্রি সাহেব, এক এই নিয়ে এক মিস্ত্রি, হ্যাঁ তো আর একজনের জন্য দরজা।
হুম হুম। আচ্ছা। জি জি। আচ্ছা আচ্ছা। হুম।
তাও এটা এটা সাইড থেকে দেখান, এটাও একটা সিম্পল ডিজাইন। হ্যাঁ সাইড থেকে দেখালে আপনার ডিজাইনটা আপনি ক্লিয়ার বুঝতে পারবেন।
জি জি জি, সিম্পল। এই যে দেখেন, এই যে, হ্যাঁ।
হ্যাঁ সাইড থেকে দেখেন, সাইডে ভিটটা লোকা থ্রি ডি করে নিচ্ছে, মাঝখানে লোকা টু ডি আপনার ভিট করে নিচ্ছে।
আচ্ছা।
তো লোকা যদি টু ডি হইতো দাম, এটা এই যে আপনার তিন কাঠে সাত হাজার পাঁচশো টাকা, সাইডে ভিটটা আবার থ্রি ডি করে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
রিপন ভাই আপনি কাছ থেকে দেখেন, তাহলে এই ভিটটা আমি ক্যামেরায়, আপনার ক্যামেরায় আমিও দেখতে চাই।
এই যে দেখেন। জি।
এই এই যে এই যে ভিটটা, হ্যাঁ এই এই যে ভিটটা, এই ভিটটা এই ভিটটার কারণে এটা থ্রি ডি করা।
হুম হুম হুম।
হ্যাঁ পাল্লার গেট আপটা সৌন্দর্যটা অন্যরকম হয়েছে, যার যেরকম চাহিদা সেরকম ভাবে আমাদের থেকে নিতে পারবে, আমাদেরকে বুঝাই দিবে, আমরা যথেষ্টভাবে বুঝে নেই, একবার জায়গায় তিনবার হলেও আমি বুঝে নেই।
জি জি জি। হুম। জি। হ্যাঁ।
হ্যাঁ
আচ্ছা ভাই, ঢাকার বাইরে যদি কেউ নেয় কোন সিস্টেমে পাঠান আপনারা?
হুম হ্যাঁ হ্যাঁ ঢাকার বাইরে আপনার কুরিয়ান সার্ভিসে যায়, পিক আপে যায়, যদি মাল বেশি হয় তাহলে পিক আপে যায়, আর যদি আপনার কম হয় তখন কুরিয়ার।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হুম।
সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি।
তাই।
আর আমাদেরকে অর্ডার দিতে হলে কিছু টাকা অ্যাডভান্স করতে হয়, সেটা ব্যাংকে হোক, যে কোনো ব্যাংকে, কিংবা আপনার লোকা যে কোনো ব্যাংক বলতে চার পাঁচটা অ্যাকাউন্ট আছে আমার, যে যে ব্যাংকে ওই ব্যাংকে দিলে হবে।
আচ্ছা। হুম।
আর লোক আপনার বিকাশ কিংবা নগদ, এগুলোতে অ্যাডভান্স করতে হয়, দেশের ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হয়, তার নামে মানি রিসিট লেখা হয়, মাল ডেলিভারি দেওয়ার ডেট লেখা হয়, কবে মাল ডেলিভারি যাবে ওই ডেটের ভিতরে আমরা মাল তৈরি করি, তারপর যারটা তাকে ছবি তুলে ভিডিও করে পাঠাই, সে দেখে, তারপর যখন বলে পাঠাইতে তখন পাঠিয়ে দেওয়া হয়।
নগদ। হুম। আচ্ছা। জি জি। হুম হুম। ওকে।
যেমন ফার্স্ট টাইম যেটা দেখাইছি ওই যে তিতাস থানা, সেটা যাবে সরাসরি পিক আপ দিয়ে।
জি জি জি। আচ্ছা আচ্ছা।
আবার এই যে এই যে আপনার এই যে এই যে এই পাল্লা যেটা, এটাও যাবে পিক আপ দিয়ে, কারণ এটা বিশাল বড় চোকার আছে আপনার আট ফিট বাই লোক আপনার নয় পাঁচ পাঁচ আর দেড় সাড়ে সাড়ে হ্যাঁ আট ফিট, আট ফিট বাই আপনার হলো সাড়ে আট ফিট, আট ফিট বাই সাড়ে আট ফিটের চোকার আছে, এগারো চোকার রাউন্ড, তার ভিতরে গ্লাস বসবে, মানে অনেক কাজ।
জি। আচ্ছা। আট ফিট। আচ্ছা। হুম হুম।
তো ওগুলা সহকারে পিক আপে যাবে, ওটা ওইভাবে তার সাথে ডিল করা অনেক দরজা।
জি জি। আচ্ছা আচ্ছা।
তো আবার আপনার সিম্পল যেগুলা এটা যাবে ইয়াতে, আবার যে আপনার এই যে এগুলি যাবে আবার যে কুরিয়ান সার্ভিসে।
ওকে।
হ্যাঁ হ্যাঁ, কুরিয়ারে যাবে।
এই যেগুলো কুরিয়ারে যাবে।
এইটা যাবে আবার সরাসরি পিক আপ, এটা আমার ইয়া ইয়াতে গাড়িতে, এটা আমাদের ঢাকা, হ্যাঁ ঢাকা আপনার লোগা মালিবাগ, হ্যাঁ ঢাকা যে কানিস ম্যাডাম, কানিস সাহেব।
এইটা না মালিবাগে। আচ্ছা,
আর এই দরজা আপনার এই যে যাবে নওগাঁ, হুম, এটা পুরান কাস্টমার আমার।
এগুলো নওগাঁ।
এই যে এগুলো মেহগুনি কাঠের সেদ্ধ করা, সিজনিং করা, এগুলো বানিশ করা, তো এগুলো যাবে কুরিয়ান সার্ভিস।
আচ্ছা, জি, আচ্ছা, কুরিয়ারে।
এটা ভাই আগে একবার নিয়েছিল, পরে আবার চোকার পাঠাইছি, এখন আবার দরজা যাবে, হ্যাঁ এবার নিয়ে তিনবার যাবে।
আচ্ছা আচ্ছা, তো এইখানে যে আর একটা দরজা আছে, এই যে এটা আটটা না?
তো এইভাবে আর কি হয়, এই যে এইভাবে আরেকটা দরজা আছে দেখেন, না এরকম সেট দুইটা ভাই, হ্যাঁ এরকম দুই, মোট ছয় সেট, ছয় সেট মানে ছয়টা পাল্লা, ছয়টা পাল্লার ভিতর তিন ফুটের দুই সেট এরকম।
আচ্ছা, দুইটা সেট। আচ্ছা, হুম,
হ্যাঁ এইটা লোক সে বারান্দায় ব্যবহার করবে, মানে ডুপ্লেক্স করে বিশাল বড় করে করবে, আনকমন ভাবে রুচিশীল লোক।
আচ্ছা, ও জি, আচ্ছা, জি জি জি, আচ্ছা, এগুলোর দাম পড়বে হচ্ছে তিরিশ হাজার টাকা না?
তো দেখে দেখলে বুঝতে পারবেন যে কেমন কোয়ালিটি, এর র অবস্থা আছে, চিটাগং সেগুন কাঠের ফাইবার। এটা লোক এই সেটটা বিক্রি হয়েছে তিরিশ হাজার টাকা। হ্যাঁ কেউ তো আপনার এই আপনার যে মেন দরজায় বেশিরভাগ করে থাকে, আমরা মেন দরজায়, আর তারপরে বাইরের চাহিদা অনুসারে আমরা যে বলছে অনুসারে দাম আসছে ওই অনুসারে দিছে, সেই অনুসারে আবার আমরা করে দিছি।
তিরিশ হাজার টাকা। জি, আচ্ছা আচ্ছা, এইখানেও একটা দরজা
আর এই যে এই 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 পাল্লাটাও দেখেন, এই যে এই পাল্লাটা হলো আপনার মেহগুনি কাঠের বয়েল কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা, মেহগুনি কাঠের থ্রি ডি ডিজাইন করা।
মেহগনি কাঠের।
হ্যাঁ এই পাল্লাটা আবার দুই ইঞ্চি মোটা ফিনিশিং এর পরে, এটা ডাবল ডোর, এই একটা এই একটা দুইটা দুইটা মিলে পঞ্চাশ ইঞ্চি, ওইটা ফিক্স থাকবে, এটা ব্যবহার করবে যদি কোনো অনুষ্ঠান হয় কিংবা বাসায় মাল সামান ঢোকানোর জন্য বের করার জন্য, ওইটা তখন ওইটা ওই দুটোটাই ব্যবহার খুলে ব্যবহার করবে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, ডাবল ডোর। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন ওইটা খোলা যাবে। আচ্ছা,
এটা ফিনিশিং এর পর দুই ইঞ্চি মোটা এবং কি বোথ সাইড ডিজাইন, দুই সাইডের ডিজাইন।
ওকে ওকে,
হ্যাঁ তাই এটা বিক্রি হয়েছে, আর এটা সাত দুই সাইডে চাপ, উপরে চাপ আছে, তো এটা বিক্রি হয়েছিল পঁচিশ হাজার টাকায়।
হুম হুম,
হ্যাঁ মেহগুনি কাঠেরই পাল্লা, দুইটা দুই ইঞ্চি মোটা, আড়াই ইঞ্চি কাঠ থেকে তৈরি, ফিনিশিং এর পর দুই ইঞ্চি মোটা, দুই দিকে ডিজাইন করে আর চাপ দিয়ে আপনার পঁচিশ হাজার টাকা বিক্রি হয়েছে।
পঁচিশ হাজার টাকা। হুম, পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ এটা আবার একজন ইন্টেরিয়র ব্যবসায়ী, বিভিন্ন বড় বড় বিল্ডিং এ কাজ করে, ইন্টেরিয়র কাজ করে না, আপনার এই যে ডুপ্লেক্স বিভিন্ন বাসায় ডুপ্লেক্স বাড়ির বেশি করে, তো ও ও তার একজন সেই ভাই নাম হচ্ছে ফারুক, ফারুক ভাই।
আচ্ছা আচ্ছা, ডিজাইনগুলো করে, হ্যাঁ হ্যাঁ, ইন্টেরিয়র ডিজাইন করে। জি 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 জি, আচ্ছা, ফারুক ভাই।
হ্যাঁ হ্যাঁ তো এটা একটা সেগুন কাঠের পাল্লা, দেখেন আমাদের কাঠের কোয়ালিটি দেখেন বুঝতে পারবেন।
আচ্ছা, এটা একটা সেগুন না? জি, একদম ফ্রেশ, দেখেন কোথাও কোনো পল নাই।
হ্যাঁ কাঠের কোয়ালিটি ফ্রেশ। এগুলো যাবে লোক আপনার লোক মাদারীপুর যাবে। হ্যাঁ মাদারীপুর যাবে।
মাদারীপুর।
এই ভাই ওই লোক আপনার মোট দরজা আছে নয় এগারোটা, হুম এগারো এগারো পিস আপনার যে সেগুন কাঠের পাল্লা, এগারো পিস লোহা কাঠের চৌকাঠ।
আচ্ছা, হুম হুম,
হ্যাঁ তো একটাই দেখে সব তো দেখানো সম্ভব না, তো কাছ থেকে দেখেন, এটাও কিন্তু একটা সিম্পল ডিজাইন ভাই, এবং কি কাঠের কোয়ালিটিটা দেখেন।
জি জি, এই যে দেখেন, এই যে দেখেন,
হ্যাঁ আমাকে দেখার দরকার নেই, মানুষকে কাঠের কোয়ালিটিটা দেখালে মানুষ হ্যাপি থাকবে। এটা হলো আপনার, হ্যাঁ তো চিটাগং সেগুন কাঠের শাড়ি কাঠের হইলে আপনার এরকম আসবে, ঘষা মাজা দেওয়ার পরে আবার তারপরে তো বানিশ হবে, গ্লেজ হবে।
রাইট রাইট, হুম
হ্যাঁ তো এটা হলো আপনার সাড়ে তিন ফুট বাই সাত ফিট চৌকাঠের পাল্লা, এই পাল্লাটার দাম হচ্ছে উনিশ হাজার টাকা।
হুম হুম হুম,
হুম উনিশ হাজার, ফার্স্ট ক্লাস কোয়ালিটি উনিশ হাজার টাকা।
উনিশ হাজার। হুম
আর এটা ওই যে মেহগুনি কাঠের, হ্যাঁ তিন ফিট বাই সাত ফিট চৌকাঠের পাল্লা, তেত্রিশ বাই একাশি ইঞ্চি।
হুম হুম হুম,
আর এটা হলো আপনার, এটা টু ডি ডিজাইন, এর আগে তো টু ডি ডিজাইন দেখাইছি, এটা এটা হলো ছয় হাজার পাঁচশো টাকা বানিশ ছাড়া, শুধু পাল্লা।
আচ্ছা,
আর হলো এই যে পঁচিশশো টাকা হ্যান্ড বানিশের জন্য, এটা হ্যান্ড বানিশ, হ্যাঁ আলাদা।
হ্যান্ড বার্নিশের জন্য। আচ্ছা আচ্ছা,
আপনার এই ম্যাডামে আমার থেকে আগে দুইবার নিছে, আগে দুইবার নিছে, একবার তিনবার, যখন যেটুকু যা যা লাগে ওইভাবে বলে আর কি।
দুইবার নিছে না? আচ্ছা, বুঝতে পারছি।
আর এই ভাই ওই তো বললাম না নওগাঁ, ওই যে ভাই বাইরে থাকে, সেই ভাই আগে নিছে, হ্যাঁ তিনটা দরজা তার, তিনটা চোকারও পাঠিয়েছি।
হুম, একসাথে তিনটা দরজা।
তার আগে একবার লোকা তিনটা না জানি দুইটা দরজা নিছিল, হ্যাঁ ফার্স্ট টাইম।
ওকে ওকে, হ্যাঁ
তারপরে আবার এখন আবার তিনটা চোখা তিনটা পাল্লা।
ওকে। আপনার তো রিপিট কাস্টমার সবচেয়ে বেশি,
তো এরকম রিপিট নতুন প্রত্যেক মাসে নতুন কাস্টমারের চাইতে পুরান কাস্টমার বেশি থাকে, পুরান কাস্টমার তো অনেক দিন যাবত অনলাইনে অনলাইনে আসি আজকে আপনার পাঁচ বছর, পাঁচ বছর হয়েছে না আপনার পাঁচ বছর হয়েছে অনলাইনে আসি, পাঁচ বছর হয়েছে।
রিপিট কাস্টমারের চাহিদা বেশি, কাজ বেশি। আচ্ছা, জি জি,
এই যে চ্যানেলের বিভিন্ন চ্যানেলের মধ্যে ভিডিও করে দেওয়া পাঁচ বছর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আর ব্যবসা তো করি আরও আগে থেকে আপনার, না ওই যে আপনার ষোলো সতেরো বছর পড়ছে, সতেরো বছর ধরে কাঠের ব্যবসা করি।
পঁচিশ বছর যাবত ব্যবসা করেন, সতেরো বছর। আচ্ছা ভাই, এই যে এইগুলো যে বার্নিশ করে দিয়েছেন, বার্নিশের খরচ কত করে দিচ্ছেন?
এটা হলো পঁচিশশো টাকা। এগুলো হলো সাড়ে তিন ফুট বাই সাত ফিট চোকারে পাল্লা, এটা মেহগনি কাঠের সিদ্ধ করা সিজনিং করা, এটা হলো আপনার হলো সাত হাজার টাকা পাল্লা ডিজাইন করে।
পঁচিশশো টাকা। হ্যাঁ,
আর বানিশ হ্যান্ড বানিশের জন্য পঁচিশশো টাকা আলাদা প্লাস হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার এটা যদি ছোট হইতো, এই যে আপনার যে আড়াই ফুটের হইতো তাহলে আসতো ছয় হাজার টাকা, মানে বানিশ ছাড়া ডিজাইন করে।
জি, ছয় হাজার টাকা।
আবার যদি তিন ফুট হইতো তাহলে আবার পাঁচশো বাড়তো, অর্থাৎ ছয় হাজার পাঁচশো টাকা, এইভাবে আর কি।
জি জি জি, আচ্ছা আচ্ছা, এইভাবে।
আর এবং কি আপনাদের হিউজ পরিমাণে ওই যে কাঠ থাকে, দরজা পা থাকে, হ্যাঁ দরজা থাকে, আপনি ওদিকে যাওয়া লাগে, ওই যে পাশে সিএনসি মেশিন, হ্যাঁ র্যান্ডম কাজ করে।
এই যে দেখেন, হ্যাঁ জি, পাশে সিএনসি মেশিন, হ্যাঁ
তো কেউ যদি আসতে চায় সরাসরি ঠিকানা বলে দিলাম, আমি আবারও বলি, আমার দোকান ঢাকা মোহাম্মদপুর বেড়ীবাঁধ মিনা বাজার গেট, এই জায়গায় অবস্থিত Messrs Saiful door and furniture.
জি জি
এই জায়গায় আসলে কারো কাছে যে কোনো কারো কাছে জিজ্ঞাসা করবে, যে মেন রোডের সাথেই, ইউলো ভার্সিটি গেটের সাথেই, হ্যাঁ নাম করা, এটা আসলেই হবে, পরিদর্শন করে দেখে বুঝে আপনার অর্ডার দিতে পারবেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ, অর্ডার দিতে পারবে।
আর যারা না আসতে চান তাও সমস্যা না, যারা আসতে চান তাও সমস্যা না। আর আমার দেশের বাড়ি শরীয়তপুর ডিস্ট্রিক্ট গোসার থানা, আর আমার দোকান ঢাকা মোহাম্মদপুর বেড়ীবাঁধ মিনাবাজার গেট, এই জায়গায় অবস্থিত Messrs Saiful door and furniture.
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা
এই একটা পাল্লা দেখান, এটা থ্রি ডি ডিজাইন, হ্যাঁ মেহগুনি কাঠের সিদ্ধ করা সিজনিং করা মেহগুনি কাঠের থ্রি ডি ডিজাইন করা, ফার্স্ট ক্লাস একটা নতুন একটা ডিজাইন।
আচ্ছা, হ্যাঁ, একদম ফার্স্ট ক্লাস।
এই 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 পাল্লাটা সহজে মিলবে, একটা ডাবল ডোর হিসেবে যারা নিবে এটা আপনার সেগুন কাঠে নিতে পারে, মেহগুনি কাঠে নিতে পারে, যেটাই হোক, এটা থ্রি ডি ডিজাইন, যাই হোক সিঙ্গেল পাল্লা হিসেবে আমি বলি, এটার দাম হচ্ছে নয় হাজার টাকা।
জি, আচ্ছা আচ্ছা, হুম, নয় হাজার টাকা,
হ্যাঁ যদি টু ডি ডিজাইন হইতো তাহলে দাম আসতো ভাই সাত হাজার, আর যদি থ্রি ডি হয় তখন দাম আসবে নয় হাজার টাকা।
সাত হাজার টাকা,
হ্যাঁ আর তিন কাঠে হইলে আবার পাঁচশো বেশি, এইভাবে আর কি উপযোগ।
নয় হাজার। ওকে,
আমাদের কাছে লোহা কাঠের চৌকাঠ, সেগুন কাঠের চৌকাঠ, মেহগুনি কাঠের সিদ্ধ করা সিজন করা চৌকাঠ, তারপর আপনার ওই যে ইয়া টিকচাম্বুলের চৌকাঠ, তারপর বার্মাটিকের চৌকাঠ এবং বার্মাটিকের পাল্লা, শিলকুড়ি চিটাগং শিলকুড়ি কাঠের চৌকাঠ, এভরিথিং সব কিছু, গামারি কাঠের পাল্লা, সব কিছু আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ।
হুম হুম, জি, আচ্ছা, পাওয়া যাবে। তো দর্শক বন্ধুরা, আমরা একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান হচ্ছে সাইফুল ডোর অ্যান্ড ফার্নিচার। তো আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন, এবং ডেসক্রিপশনে কিন্তু
আরেকটা বিষয়, আমরা কিন্তু সবসময় কিন্তু আমরা ভিডিও দেওয়া পারি না, এটা তো আপনিও জানেন, আপনিও দেখেন, কারণ আমাদের তো প্রতিনিয়ত অর্ডার হয় ইনশাল্লাহ, প্রতিনিয়ত মালও ডেলিভারি যায়, মাঝে মধ্যে একটু দেখানো হয়, এটাই যে আপনারা মানে আপনারা যেন দেখতে পান, বুঝতে পারেন যে আপনার নেওয়ার জন্য।
জি জি জি, হ্যাঁ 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 হ্যাঁ, জি জি জি,
কিন্তু প্রতিনিয়ত এমনও আছে দিনে ছয় সাত জায়গায়, সাত দিনে ছয় সাত জায়গায় মানে সাত ব্যক্তির মাল ডেলিভারি দেওয়া লাগে।
হ্যাঁ, হ্যাঁ, ডেলিভারি দেন। হ্যাঁ,
হ্যাঁ, পা তিনজন চারজন অ্যাভেলেবেল, তিনজন দুইজন একজন তো অ্যাভেলেবেল, আবার এক সময় এমন ধরো পাঁচ ছয় জন সাতজনের মালও দিনে ডেলিভারি যায়।
আচ্ছা, হুম, জি জি,
আর ওইভাবে অর্ডার হয় ওইভাবে যায়। আর আমাদেরকে অর্ডার দিতে হলে কিছু টাকা অ্যাডভান্স করতে হয়, আর বাকি টাকা তার মাল গেলে কুরিয়ান সার্ভিসে গেলে কুরিয়ান সার্ভিসে দিলে হবে, আর সরাসরি পিক আপ দিয়ে গেলে পিক আপও দিলে হবে।
ওইভাবেই যায়, অ্যাডভান্স করতে হবে। হুম, ওকে,
এই যে এই ভাই বোধহয় আগে টাকা পাঠায় দিবে আমার অ্যাকাউন্টে, আগেও পাঠায় দিছে পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ আপনার হলো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা অর্ডার হয়েছে, তা পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিছে, আর পঁচাশি হাজার টাকা সে ব্যাংকে আগে পাঠায়, মানে এরকম বিশ্বস্ত, এরকম আর কি ইয়াটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, জি, আচ্ছা
সে এটা পিক আপে যাবে, সে গাড়িতে গেলে গাড়ির কাছে দিলেও সমস্যা নেই, গাড়িতেও দিয়ে দিতে পারবে।
আচ্ছা,
রমজান মাসে মাহে রমজান উপলক্ষে সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ, কুরিয়ান সার্ভিসের delivery charge free, free মাহে Ramzan উপলক্ষে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, free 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 ফ্রি।
আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন ভালো করে সুন্দর করে সবাইকে দরজা দিতে পারি।
দর্শক বন্ধুরা, আমরা দেখতে দেখতে একদম ভিডিও শেষে, তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। সাইফুল ভাই অনেক অনেক ধন্যবাদ, অগ্রিম ঈদ মুবারক।
জি।